রতনে রতন চেনে, পরেরটা আর বলবো না। ভিডিওটা দেখুন, কে কাকে চিনতে পেরেছে বুঝতে পারবেন।
আজকে আমি শাহিন সিদ্দিকী শওকত সাহেবকে বলে গেলাম, ভাই ক্যামেরা বলতে চাই, আর এই আওয়াজ শওকত মোল্লার কানে দিয়ে তুলে দেবেন। আমি শাহিন সিদ্দিকী ভাই আপনার বলে যাচ্ছি, বাগদাদে আপনার জন্য দোয়া করেছি, নাজাফে আপনার জন্য দোয়া করেছি, কারবালায় আপনার জন্য দোয়া করেছি, বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে দোয়া করেছি, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দরবারে দোয়া করেছি, তানার পাঁচটা কলিজার টুকরো টুকরার দরবারে দোয়া করেছি, এবং যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ পীর সাহেব আছেন এবং যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের দরবারে গিয়ে দোয়া চেয়েছি। আপনার ইজ্জত, আপনার সম্মানকে আল্লাহ পাক ঠিক রাখবেন। আপনি জাতির জন্য, আপনি কওমের জন্য, দেশের জন্য, হিন্দু বলে নয়, মুসলিম বলে নয়, খ্রিস্টান বলে নয়, বৌদ্ধ বলে নয়, সর্বজাতির মানুষের জন্য যেভাবে খাটাখাটি করছেন, আল্লাহ পাক আপনাকে এক জায়গায় ইনশাআল্লাহ স্থান দান করবে।